খুবই সুন্দরভাবে, একেবারে অসাধারণ।
ভাই এটা তো ভাই অসাধারণ ডিজাইন একবারে।
এটা একটা ইউনিক ডিজাইন, 2025-এর নতুন মডেল ছিল।
আর এটা হচ্ছে সম্মানিত এক প্রবাসী ভাইয়ের বাড়ি।
জি জি ভাই, প্রবাসে থাকে। তো দেখেন,
কাজগুলা কত সুন্দর হয়েছে, বিশাল বড় একটি সিলিং,
জি দেখেন এখানে একটা ভিক্টোরিয়ান ডিজাইন করা হয়েছে। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ভিক্টোরিয়ান ডিজাইনটি।
অসাধারণ মাস্টার বেডরুমের ডিজাইন করা হয়েছে।
জি, এখানেও অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করা হয়েছে, কিন্তু ওয়াশেবল কালার, চাইলে দর্শকরা পানি দ্বারা ওয়াশ করতে পারবে। কারণ জিপসামটা লং টাইম টিপসই হয়, ঘুণে পোকা আক্রমণ করবে না। এখানে মোট আমরা 4টা বেডরুম করছি।
দেখ, আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম ঢাকার বাইরে আপনার একটি সাইটে। এই সাইটের লোকেশন কোথায় ভাই?
এটা হচ্ছে ভাঙ্গা বড়ইতলা।
আর এটা হচ্ছে সম্মানিত এক প্রবাসী ভাইয়ের বাড়ি।
জি জি ভাই, প্রবাসে থাকে।
তো এই বাড়ির ভিতর হচ্ছে যে কাজগুলো করেছেন সম্পূর্ণ কাজগুলো আমরা ঘুরে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্টার প্লাস জিপসাম ডেকোরেশন, আর আমাদের অফিস লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, ভূমিপল্লী মডেল স্কুলের অপোজিটে।
তো সরাসরি এখন আমরা ভিতরে চলে যাব। আর
এখানে ড্রয়িং, ডাইনিং প্লাস বেডরুম, প্রতিটা রুমের কাজ সুন্দরভাবে করা হয়েছে।
দেখুন কাজগুলা কত সুন্দর হয়েছে, বিশাল বড় একটি সিলিং,
দেখেন, জি দেখেন এখানে ঢুকতেই একটা অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করে দেওয়া হয়েছে, প্লাস এন্টিক কালার করা হয়েছে।
আর সাথে মাল্টি কালার লাইট, অ্যারাবিয়ান সিলিং বলে।
আর এই জি লাইট করা হয়েছে। জি, এটাকে অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন বলে। দর্শকরা চাইলে এ ধরনের সিলিং ডেকোরেশনগুলো মাত্র 270 টাকা স্কোয়ার ফিটে করে নিতে পারবে সারা বাংলাদেশ ব্যাপী। সেক্ষেত্রে কালার সহ, সেক্ষেত্রে লাইট এবং তার শুধু মালিক কর্তৃপক্ষের থাকবে।
এটা কি কালার সহ? ওকে, তা আমরা হচ্ছে এই বিশাল বড় সিলিংটা দেখলাম, এরপর দেখবো বেডরুমের ডিজাইন।
জি চলেন আসেন, আমরা একটা মাস্টার বেডরুম দেখাই।
মানে এখানে একটি অসাধারণ মাস্টার বেডরুমের ডিজাইন করা হয়েছে।
জি, এখানেও অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করা হয়েছে। আর রুমটা হচ্ছে 12 feet by 12 feet স্কোয়ার।
okay, square একবারে।
যদি এ ধরনের একটা রুম দর্শকরা সিলিং ডেকোরেশন করতে চায় 45,000 টাকা কি 42,000 টাকা এর ভিতরেই করতে পারবে আসলে।
ধরা যাক 45,000 টাকা হলে এরকম ডিজাইন ফুল কমপ্লিট করতে পারবে সিলিংয়ে।
জি, লাইট এবং তার বাদে আর কি কালার সহকারে কমপ্লিট করতে পারবে। এবার দেখেন ভাই, মাত্র 4,500 টাকা সম্পূর্ণ কিন্তু।
ওকে, আর এই যে এই ধরনের জানালার গেট ভাই, 4,500 টাকা এত সুন্দর জানালার গেট,
জি দেখেন ভাই, সম্পূর্ণ কিন্তু অ্যান্টিক কালার হয়েছে। আর এই কালারটা কিন্তু ওয়াশেবল কালার, চাইলে দর্শকরা পানি দ্বারা ওয়াশ করতে পারবে, সমস্যা হবে না, ওয়াশেবল কালার।
এন্টিক কালার। তো আমরা হচ্ছে এই রুম দেখালাম, এখন হচ্ছে আমরা আরো বেডরুমগুলো দেখাবো।
জি আসেন।
হিউজ কিন্তু বড় একটি ফ্ল্যাট এখানে।
জি
এইখানে হচ্ছে আরো একটি বেডরুমে ভিন্ন ডিজাইন করা হয়েছে একটু,
দেখেন, জি এখানে একটা ভিক্টোরিয়ান ডিজাইন করা হয়েছে। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ভিক্টোরিয়ান ডিজাইনটি করা হয়েছে।
এত কালারফুল ভাই।
জি কালারফুল দেখতে পাচ্ছেন, খুবই
এটা হচ্ছে একবার আপডেট ডিজাইনটা।
আপডেট ডিজাইন।
আর এগুলোর ক্ষেত্রে কি খরচ সেম না আলাদা ভাই?
এই ভিক্টোরিয়ান সিলিংটা একটু রেটটা বেশি পড়বে, কেননা এটা করতে অনেক সময় লাগে। এটা 330 টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে।
এটা হচ্ছে রং সহ একবারে,
জি আপনি একটু জুম করে দেখান যে আসলে এটার গ্লেজিং শাইনিংটা কি আসলে।
মানে কালারগুলো খুব ভালো মানের,
জি দেখেন, মানে এটা কিন্তু আমরা আরও 8 থেকে 9 মাস আগে সাইটটা হ্যান্ড ওভার করছি। দেখতে মনে হইতেছে যে রিসেন্ট করা, খুবই সুন্দরভাবে।
তারপরও দেখতে নতুনের মধ্যে লাগে।
যদি এ ধরনের কাজগুলো করতে চায় দর্শকরা, চাইলে দর্শকদের bedroom plus drawing, dining plus office এ ধরনের ডিজাইন করতে পারবে। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা বা কালার, এ ধরনের ডিজাইন না, এনি ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন দর্শকরা করিয়ে নিতে পারবে 64 জেলা আমাদের দ্বারা। দেখতে পাচ্ছেন এখানে একটি জানালার গেট করে দেওয়া হয়েছে সিলিংয়ের নিচের বর্ডারের সাথে মিল করে। ভাই দেখেন কালার শাইনিংটা আপনি দেখান একটু দর্শকদের।
চাইলে মাল্টি কালারও করতে পারবে,
জি, আর দর্শকদের আমি সাজেস্ট করব যে ভাই আপনারা জিপসাম করান, জিপসাম করতে পারেন, কারণ জিপসামটা লং টাইম টিপসই হয়, ঘুণে পোকা আক্রমণ করবে না, জয়েন্ট ফাটবে না।
আর আবার ফায়ার প্রুফ, আবার গ্যারান্টিও আছে,
জি, এর জন্য 30 বছরের গ্যারান্টি থাকবে, তাও আবার লিখিত। আমাদের অর্ডার শিটে মেইন কপি তাদেরকে দেওয়া থাকবে, কার্বন কপি আমাদের কাছে থাকবে।
মানে লিখিত আকারে থাকবে।
জি, লিখিত আকারে থাকবে। দেখেন এখানে একটি বেডরুম, খুবই সুন্দরভাবে, একেবারে অসাধারণ।
তো এখানে আরো একটি বেডরুমের কাজ করা আছে দেখুন ভাই, এটা তো ভাই অসাধারণ ডিজাইন, একবারে
এটা একটা ইউনিক ডিজাইন, আপনি না দেখলে দর্শকরা বুঝবে না যে আসলে জিপসাম কতবা ইউনিকভাবে করা যায়।
ইউনিক ডিজাইন।
আর এটাও একটা এরাবিয়ান ডিজাইন, এটা একটা নতুন মডেলের, 2025-এর নতুন মডেল ছিল।
দেখুন এইটা কি ডিজাইন ভাই, এটার নাম কি? লোবার সহ অ্যারাবিয়ান ডিজাইনের নতুন সিলিং।
জি, লোবার সহ 12 লোবার বলা হয়, অ্যারাবিয়ান ডিজাইন লোবার সিস্টেমের একটু আমরা একটু ইউনিকভাবে করে দিছি আর কি।
এগুলা খরচ কেমন ভাই?
এটাও মাত্র 280 টাকা স্কোয়ার ফিট।
ওকে, আর এই যে জানালার গেটগুলো তো বরাবর মতো সেম খরচ।
জি, মাত্র 4500 টাকা।
ওকে, আমরা আরো একটি বেডরুম আছে, সেই ডিজাইনটা একটু দেখাই।
জি চলেন দেখাই।
এই যে এইখান থেকে যাওয়ার পর ঠিক এই অংশে আরো একটি বেডরুমের কাজ করা হয়েছে।
এখানে মোট আমরা 4টা বেডরুম করছি। দেখেন আগেরটার মতো, মানে একটু ডিফিকাল্ট করে দিয়েছি।
দেখুন এইটার কাজটা কিন্তু আগেরটার মতো কাছাকাছি, একটু হালকা চেঞ্জ।
ওটা সাইডেরটা ডিজাইন বোর্ড ছিল, এটা প্লেন বোর্ড করছি। এখানে এটা প্লেন বোর্ড ছিল, এটাও প্লেন বোর্ড রাখছি, কিন্তু ওটারে প্লেন করছি আর কি।
ওকে,
খুব সুন্দরভাবে স্মুথলিভাবে কাজগুলো করছি। মাত্র 280 টাকা স্কোয়ার ফিট।
280 টাকা পার স্কোয়ার ফিটে এই ডিজাইনগুলো করতে পারবে।
জি
তো এই যে দেখুন এই ডিজাইনগুলো কিন্তু মানে খুবই খুবই সুন্দর, আপনারা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী কালার কম্বিনেশন করে নিতে পারবেন। তো ভাই আমরা আপনার এই সম্পূর্ণ সাইটটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কি কি টাইপের কাজ করেছেন, খরচ কেমন হচ্ছে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো তো করে দিবেন অবশ্যই।
জি, সারা বাংলাদেশ ব্যাপী সার্ভিস, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
মানে আমরা যে রেটটা বলছি, যে বাজেটটা বলছি, ওটার ভিতরে গিয়ে আপনার বাসায় আমরা ওভাবে কাজ করে দিব। আর প্রবাসী ভাইদের জন্য একটা সুযোগ হচ্ছে, অনেকে ভাবে যে প্রবাসে থাকলে মনে হয় যে কাজ করানো যায় না। না ভাই, আপনি প্রবাসে বসেও আপনি কাজ করাতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিজাইন দিব, আপনি ডিজাইন পছন্দ করবেন, আপনার বাড়ির লোকেশন দিবেন, আমরা গিয়ে কাজ করে দিয়ে আসবো।
ওকে, তো ভাই কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।